বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা দেখতে পাচ্ছ আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটি নতুন আপডেট। তো তার আগে বলে রাখি, যা যা আমার চ্যানেল নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তো এসসি, এসটি আর ওবিসির যে দপ্তর নদিয়া, ঠিক আছে, নদিয়া ডিস্ট্রিক্ট নদিয়া, সেই দপ্তর তোমাদের নিয়োগ করা হবে। তো তার জন্য তোমাদের প্রথমে এই ফর্মটা ডাউনলোড করে নিতে হবে, ঠিক আছে। ডাউনলোড করে ভালোভাবে ফিল আপ করে এটাকে তোমাদের নির্দিষ্ট ঠিকানায় আর কি পাঠিয়ে দিতে হবে, ঠিক আছে। তো <clears throat> কোন ঠিকানা পাঠাতে হবে সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে তোমরা এর ওপরের লাইনটা দেখতে পাচ্ছ, এর ওপরের লাইনে দেখো, District Welfare Officer, Backward Class Welfare and Tribal Development, Nadia, Administrative Building, third floor, Block A, Post Office Krishnanagar, District Nadia, pin 74110501, ঠিক আছে। 10টা থেকে 5:30টার ভিতরে তো তোমাদের এটা আর কি ওখানে পাঠিয়ে দিতে হবে। আর টোটাল ভ্যাকান্সি হচ্ছে 7টা, যেটা তোমাদের লাস্ট ডেট হচ্ছে 22/3/2024। তোমাদের হচ্ছে প্রতি মাসে 12,000 টাকা করে দেওয়া হবে, যেটা হচ্ছে কন্ট্রাকচুয়াল বেসিসে এক বছরের জন্য তোমাদের কন্ট্রাকচুয়াল হবে। এক বছর পর তোমরা যদি ভালো কাজ করো, সেই অনুযায়ী তোমাদের কিন্তু আরও ওটা পার্মানেন্ট হয়ে যেতে পারে বা আরও সময় বাড়াতে হবে। তো তোমাদের এটা কিন্তু সাধারণভাবে ক্লার্ক বা এক্সটেনশন অফিসার, হেড ক্লার্ক এই পদে নিয়োগ করা হবে। তো তোমরা যারা যারা ইচ্ছুক তারা কিন্তু অবশ্যই এই ফর্মটা ভালোভাবে ফিল আপ করবে। আর তার সাথে তোমরা এই যে 1, 2, 3, 4, 5, এই যে এই কটা পয়েন্ট দেখতে পাচ্ছ, এই কটা ডকুমেন্টস ভালোভাবে তোমরা হচ্ছে ওর সাথে অ্যাটাচ করবে, যে ওই ফর্মটার সাথে করে একটা খামে তোমরা হচ্ছে খামে বন্ধ করবে। খামে বন্ধ করার পর সেই খামটা ওই ঠিকানায় পাঠিয়ে দিতে হবে, বা তোমরা নিজে গিয়ে আবার সাবমিট করে দিয়ে আসতে হবে, ঠিক আছে। তো আজকে ভিডিওটা এই অবধি, আবার দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে।